হুজুরেরা নিমক হারামি করে না, ওরা জানে এই আওয়ামী লীগ সরকার দেশের অনেক উন্নয়ন করেছে। নারায়ে তাকবীর। মার্কা আছে কি? আছে। কোন সে মার্কা?
যদি কোনো মুসল্লি তার উপর অনীহা করে, তাহলে তাকে সর্বস্তরে সেই জায়গা থেকে সরিয়ে যাওয়াটা ভালো। কারণ আমরা অনেকেই অনেক মসজিদ থেকে দেখতেছি যে কোনো ইমামকে যদি সামান্য পরিমাণ কোনো কটূক্তি করা হয়, সেই ইমাম সম্মানের সহিত সে জায়গা আগে কি করে পদস্থল করে বা সে জায়গা ছেড়ে দিয়ে চলে যায়। তা এ কেমন ধরনের ইমাম আমি বুঝি না। আমার মনে হয় সে নিয়োগপ্রাপ্ত কোনো ইমাম না। যদি নিয়োগপ্রাপ্ত ইমাম হতো, যোগ্য ইমাম হতো, তাহলে আমার মনে হয় সে সুন্দরভাবে এখান থেকে চলে যেত।
এখন যে হুজুর আছে, ওই হুজুরের নাম হলো মোবাশ্বের রাশিদিন হুজুর। আপনারা জানেন, অনেকেই ফেসবুকে অনেক ভাইরাল হয়েছে। উনি একজন হুজুর থাকা সত্ত্বেও আওয়ামী লীগের দোসর নামে খ্যাত, অর্থাৎ উনি ওই এর আগের যে সরকার ছিল তার সুবিধাভোগী একজন খতিব। এ কারণেই আমরা এলাকাবাসী চাচ্ছি একজন হুজুর থাকবে, যিনি দল মত নির্বিশেষে সকল মানুষের জন্য কাজ করে যাবেন এবং এই বাজার জামে মসজিদের নেতৃত্ব দিবেন। আমরা এমন একজন লোক চাচ্ছি। তাই আমার চাওয়া এলাকাবাসীর পক্ষ থেকে যেন যে হুজুর নিয়োগ হবে, সেই হুজুরের নিয়োগে যেন কোনো ধরনের কোনো তথ্য গোপন করা না হয়, আমার এটি প্রত্যাশা।
দেখেছি যে উনি আওয়ামী লীগের ফেসিবাদ, উনি আওয়ামী লীগ ছিল এবং উনি আওয়ামী লীগের পক্ষে এখনো কথা বলে। কিছুদিন আগে উনি একটা ঈদের মাঠেই, রমজানের ঈদে উনি ঈদের মাঠে বক্তব্য দেয় যে আওয়ামী লীগের এখনো শেখ হাসিনার পক্ষে উনি কথা বলে। এরপর কয়েকটা প্রমাণ আমরা এখনো পাই এবং উনি মসজিদে এমনও স্লোগান দিয়েছেন যে মসজিদের ভিতরে যে স্লোগানগুলো চলে না, উনি ওই স্লোগানগুলো মসজিদের ভিতরে দেয় এখনো। আমাদের একটাই দাবি, মোবাশ্বের রাশেদীনকে আমরা এই বাজার মসজিদে রাখতে চাই না এবং ওর পেছনে আমরা নামাজও পড়বো না। ও আমাদেরকে হুমকি দেয়, আমাদেরকে জেলের ভয় দেখায়। এ সাহস ও কিভাবে পায় আমরা জানি না। এবং ও বিভিন্ন ধরনের আমাদেরকে হুমকি ধামকি দেয় এবং আমাদেরকে জেলের ভয় দেখায়, আমাদেরকে নাকি জেল খাটাবে। বিভিন্ন ধরনের হুমকির মাধ্যমে ও আর কি আমাদেরকে ভয় দেখায়।
যে আমাদের সর্বশেষ একটাই দাবি থাকবে, আমাদের এই ইমামের পিছনে আমরা কেউ নামাজ পড়ব না। আমার জানা মতে আমি যতটুকু এই জীবনে জানি, ততটুকু একজন ইমামের পিছনে যদি একজন মুসল্লি নামাজ পড়তে রাজি না হয়, তাহলে সেই ইমামের পিছনে কোনো মুসল্লির নামাজ হবে না। কিন্তু আমরা দেখতে পাচ্তেছি এই ইমামকে আমরা সুন্দরভাবে বলছিলাম, তারপরে উনি আমাদেরকে বিভিন্ন হুমকি ধামকি দিছে, বলছে আমাদেরকে জেলের ভয় দেখায়, আমাদেরকে মামলার ভয় দেখায়। কিন্তু আমরা সর্বশেষ একটি কথাই বলবো, আমরা এই ইমামের পিছনে নামাজ পড়ব না।